কোনো কষ্ট ছাড়াই আমরা যখন সমস্ত কিছু আমাদের হাতের মুঠোর মধ্যে পেয়ে যাই, তখন যে আমরা নিজেদেরকে কি ভাবি তা কেউ বোঝে না। যার জন্য পাচ্ছি তাকে তো গুরুত্ব আমরা দিই না, কিন্তু মনে রাখতে হয় কোনো কোনো সময় যে তোমার এই সমস্ত পাওয়ার পেছনে কারো একজনের ভূমিকা অবশ্যই রয়েছে। অবশ্যই সেই মানুষটার প্রতি সম্মান দাও, কারণ তোমার এগুলো পাওয়ার যোগ্যতা ছিল না, তুমি এগুলো কোনো মতেই পেতে না, তাও তুমি আজকে সেই সমস্ত সুখ ভোগ করছো, সমস্ত রকম ভালো থাকার হাতের মুঠোর মধ্যে পেয়ে যাচ্ছ। তাই হাতের মুঠোয় যার জন্য পাচ্ছ তার অনেক পরিশ্রম থাকে, অনেক, তার পরিশ্রমের মূল্য দাও। অনেক সময় দেখা যায় তুমি ভাবছো যার জন্য তুমি পাচ্ছ হয়তো তার একার দ্বারা এটা সম্ভব হতো না, তার পেছনেও খুঁটির মতো কেউ একটা দাঁড়িয়ে থাকে যার জন্য তুমি এগুলো পাও। কিন্তু তোমরা সেই পেছনের খুঁটিটাকেই ভুলে যাও, নিজের পাওয়াটাকে নিজের অধিকার বলে মনে করো না। পেছনের খুঁটিটা রয়েছে বলেই তুমি তোমার শখ আহ্লাদগুলো এত সহজে পূরণ করে নিচ্ছ। টাকা ইনকাম করতে অনেক কষ্ট লাগে, যারা ছোটে তারা জানে। এই কটা টাকা ইনকাম করার জন্য মানুষের সারা দিনের কত পরিশ্রম করতে হয়। আর যারা কোনো পরিশ্রম না করেই হাতের মধ্যে সমস্ত পায় আর সমস্ত শখ আহ্লাদ যাদের পূরণ হতে থাকে, তারা সেই মানুষটির গুরুত্ব দিতেই ভুলে যায়। তা একটু ভদ্র হও, একটু গুরুত্ব দাও। ভেবো না এটা তোমাদের অধিকার, ভেবো না এটা তোমাদের পাওনা, দেওয়া হচ্ছে তাই তুমি পাচ্ছ। তাই যার জন্য পাচ্ছ তাকে গুরুত্ব দাও, তার জীবনটাতেও সে যাতে স্বচ্ছন্দে থাকতে পারে সেদিকেও খেয়াল রেখো। শুধু নেব নেব করে নেব নেব করে সমস্ত নিয়ে তাকে নিঃস্ব করে দিয়ে শেষ অবধি তাকে ভিখারি বানিয়ে দিও না।
একটু বিবেক, একটু মনুষ্যত্ব, এগুলো প্রত্যেক মানুষেরই প্রয়োজন। আমার এটা নিতেই হবে, আমাকে এটা নিয়ে অন্য কাউকে দিতেই হবে, এই চিন্তা ভাবনাগুলো ছাড়ো। তোমার যখন কিছু নেই তখন তোমাকে যতটা দেওয়া হচ্ছে সেটাতেই সন্তুষ্ট হও। তুমি আবার তার কাছ থেকে নিয়ে অন্যকে অন্যকে দেওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়ো না। যে সমস্ত মানুষেরা যেখান থেকে পায় কিন্তু তাদের প্রতি কোনো কৃতজ্ঞতা থাকে না, তাদের প্রতি এক রাশ ঘেন্না প্রকাশ করছি।